বুদ্ধি যদি থাকে উত্তর দিয়ে দেখাও। আমার পোস্ট তোমার স্ক্রিনে দেখো, তুমি মোবাইলে দেখতে পাচ্ছ একটা ছবি।
হুম।
তো এখানে আছে হচ্ছে তোমার নয় is equal two নব্বই, আট is equal two বাহাত্তর, সাত is equal two ছাপ্পান্ন, ছয় is equal two বিয়াল্লিশ।
সাত ছাপ্পান্ন,
তো তিন is equal two কত হবে? এটা তোমার জন্য প্রশ্ন। তুমি যদি উত্তর দিতে পারো তুমি এটার জন্য একশো টাকা গিফট পাবে।
হুম,
ঠিক আছে?
নয় is equal two.
অঙ্ক জানতে হবে, অঙ্ক না জানলে এটা পারবে না কিন্তু।
তুমি কি ভাবো কি আমি অঙ্ক জানি না?
সেটা উত্তর দিলেই বোঝা যাবে, সেটা উত্তর দিলেই বোঝা যাবে।
নয় is equal two নব্বই, এইট নাইন আট is equal two seventy two,
হুম, প্রশ্নটা কিন্তু সোজা, একদম সোজা, কিন্তু অঙ্ক একটু মাথায় একটুখানি যদি একটু বুদ্ধি থাকে, সামান্য জাস্ট একটুখানি, একটুখানি একটুখানি যদি বুদ্ধি থাকে, আমার কথা শোনো, একটুখানি যদি বুদ্ধি থাকে তবেই পারবে।
নয় থেকে নব্বই বিয়াল্লিশ, এ বত্রিশ, থার্টি টু,
আর যদি একটু না থাকে, পুরোটাই গোবর থাকে, তাহলে পারবে না।
থার্টি টু,
কি করে বোঝাও? বোঝাতে হবে। একশো টাকা দেবো, আমাকে বোঝাবা না।
নয় is equal to নব্বই, তো nine is equal to nine, হ্যাঁ নব্বই, আর এইট is equal two বাহাত্তর, হ্যাঁ সেভেন ছাপ্পান্ন, সিক্স is equal two বিয়াল্লিশ, থ্রি is equal two কত?
সাত সমান সমান ছাপ্পান্ন, তিরিশ।
ছত্রিশ,
কি জানি, বলো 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 বলো।
ছত্রিশ হবে কি? থার্টি সিক্স,
না, আমি জানি না, তুমি বলবা, তারপরে আমি সেটাই স্টপ করবো, সেটাই নেবো। যে তুমি যে উত্তরটা বলবা সেই উত্তরটা নেবো, তারপরে বিচার হবে হয় কি না, হলে একশো, না হলে নাই। একশো টাকা দেবো বলে দিলে হবে? ভাবো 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 ভাবো, তাড়াতাড়ি ভাবনা চিন্তা করে তাড়াতাড়ি উত্তর দিতে হবে, দেরি করলে হবে না।
থার্টি।
থার্টি কি তিরিশ?
হুম,
নো, হয়নি হয়নি হয়নি
হচ্ছে না,
হয়নি।
তাও হচ্ছে না বলছো। Nine is equal to ninety, eight is equal to seventy two, seven is equal to fifty six, six is equal to forty two, three is equal to কত হয়? বলবো বলবো, আমার একটা মাথায় এসছে, গোবর সরে গেছে।
হুম, বলো বলো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার পারবো পারবো পারবো।
ঘোষণা গেছে? আচ্ছা বলো বলো বলো, কত হবে?
Nine nine is equal to নব্বই, হুম দাঁড়াও, এইট is equal to বাহাত্তর, এইট is equal to বাহাত্তর, তাহলে হচ্ছে সাত is equal two ছাপ্পান্ন, বিয়াল্লিশ, তিন is equal two হবে হচ্ছে আঠেরো,
হ্যাঁ, এইট is equal two বাহাত্তর, হ্যাঁ, সাত is equal two ছয় is equal two বিয়াল্লিশ, তিন is equal two কত হবে? কি করে কি করে হবে বলো?
আঠেরো হবে। আমি বলছি আমি বলছি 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 স্টপ স্টপ।
বলছি বলছি বলছি, হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি আমাকে পাগল ভাবো নাকি? আমার মাথা গোলমাল করবো না, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, নাও, ঠিক আছে, তুমি বলো। বলতে পারলে একশো, বলতে পারলে একশো।
Nine is equal to ninety বললাম, নব্বই, হ্যাঁ তাহলে এইট ইন্টু নাইন হচ্ছে আট নং বাহাত্তর, হ্যাঁ সেভেন ইন্টু এইট সাত আটা ছাপ্পান্ন, হ্যাঁ সিক্স ইন্টু সেভেন হচ্ছে ছয় সাতটা বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর, হুম হুম,
হ্যাঁ, তাহলে তাহলে হচ্ছে থ্রি ইন্টু সিক্স হচ্ছে তিন ছয় আঠেরো।
হুম হুম তিন চার আঠারো হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ ঠিক, সঠিক না সঠিক উত্তর ঠিক আছে।
হ্যাঁ পয়সা দাও। সঠিক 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 সঠিক।
তো তোমার উত্তরটা হয়তো হয়েছে, ঠিক আছে, কমেন্টে দেখি কি আসে। না আগে টাকা দেবা? এই নাও, এই নাও, তুমি একশো টাকা একশো টাকা পেয়ে গেলে, অনেকদিন বাদে একশো টাকা।
টাকা দাও, টাকা দাও। তাহলে আমার মাথায় কিন্তু গোবর নেই, ঠিক আছে?
না ঠিক আছে, তোমার মাথায় গোবর নেই, কিন্তু দেখো তবু বন্ধুরা কি বলে, হয়েছে কিনা। একশো টাকা কিন্তু দিয়ে দিয়েছি আমি, আমার দিক থেকে, আমার দিক থেকে হয়েছে, ঠিক আছে, ওকে।
তার মানে তো হয়েছে, এই টাকাটা আমার।